এক বাদশা ছিলেন। বাদশার নেশা ছিল শিকার করা। 2-3 দিন পর পর বাদশাহ সৈন্য সামন্ত নিয়ে হরিণ শিকারে বের হয়ে যেতেন। যেতেন গহীন বনে। ভয় বলতে বাদশার কিছুই ছিল না। বাদশা ছিলেন খুবই সাহসী। একদিন 3-4 জন সৈন্য সাথে নিয়ে শিকারে বের হলেন। কোথায় কোন বনে যাবেন তা ঠিক করতে পারছিলেন না। হঠাৎ বাদশার মাথায় এক বুদ্ধি চলে এলো। বুদ্ধি হলো, যেসব বনে একবার গিয়েছি সেসব বনে আজ আর যাব না, যাব এক অচেনা বনে, তা হোক নিকটে বা দূরে। বাদশার সাথে যাওয়া সৈন্যদের জিজ্ঞেস করল, দূরে কোনো অচেনা গহীন বন আছে? একজন সৈন্য বলল, হুজুর আছে। বাদশাহ জিজ্ঞেস করলেন, সেই বনের নামটা কি? সৈন্য বলল, বনের নাম সোনাবন। বাদশাহ জিজ্ঞেস করলেন, তা কোথায়? সৈন্য বলল, অনেক দূরে হুজুর, আবার অনেক ভয়ানকও। বাদশাহ রেগে বললেন, ভয়ানক হোক আর দূরে হোক, আমাকে সোনাবনে নিয়ে চলো। সৈন্য বলল, আজ্ঞে হুজুর, তাই হবে। যেই কথা সেই কাজ। বাদশাকে নিয়ে গেলেন অচেনা অজানা সোনাবনের কাছে। সোনাবনের পরিবেশ দেখে বাদশাহ খুবই খুশি হলেন। খুবই সুন্দর মনোরম মায়াবী পরিবেশ। বনের কাছে যেতেই বনের প্রাকৃতিক শোভা যেন বাদশাকে বনের ভেতরে ডাকছে। বাদশাহ খুশিতে বলতে লাগলো, এই সুন্দর মায়াবী সোনাবনে মায়াবী হরিণ নিশ্চয়ই আছে। আমার শিকার জীবনে এই বনেই হবে সেরা শিকার। কিন্তু সাথে যাওয়া সৈন্যরা কেউ যেতে সাহস পাচ্ছিল না, কারণ এই সোনাবন সবার কাছে অচেনা হলেও সোনাবনের ভেতরের কাহিনী অনেকের কাছেই জানাশোনা ছিল। তাই বন দেখে সাথে যাওয়া সবাই ভয়ে থরথর। সবার এরকম অবস্থা দেখে বাদশা ভীষণ রাগ করলেন। সবাইকে বললেন, তোমরা পুরুষ নামের কলঙ্ক। এই বলেই বাদশা সবাইকে রেখে নিজেই সোনাবনের ভেতরে চলে গেলেন। সাথে যাওয়া সৈন্যরা সোনাবনের বাইরে বসে রইলেন বাদশার অপেক্ষায়। বাদশা সোনাবনের ভেতরে যাচ্ছে তো যাচ্ছেই, যতই ভেতরে যাচ্ছে সাহসী বাদশার শরীর ততই চমচম করছে। আর এক সৈন্য তো আগেই বলেছিল বনটি খুবই ভয়ানক, কিন্তু বাদশা তা আর গুরুত্বের সাথে নেয়নি। বাদশা তার সাহসিকতার দাপটে এক পর্যায়ে বনের গহীনে চলে গেলেন। সাথে থাকা সৈন্যদল রয়ে গেলেন বনের বাহিরে। বাদশা এখন সোনাবনের গহীনে একা। সাহসী বাদশা তীর ধনুক তাক করে এদিকে সেদিকে এগুচ্ছে আর তাকাচ্ছে। এক সময় হঠাৎ বাদশার কানে মানুষের কান্নার আওয়াজ আসলো। অতি নিকটেই কে যেন কাঁদছে, সেও আবার মেয়ের গলায়। বাদশা ভয় পাচ্ছিল তো পাচ্ছিল না, এগুচ্ছে তো এগোচ্ছে না। এমনই চলছিল বাদশাহের অবস্থা। এভাবে একটু একটু করে সময় যাচ্ছে আর বাদশার কানে বেশি কান্নার শব্দ আসছিল।
বাদশাহ এখন হরিণ খোঁজা বাদ দিয়ে কান্নার খোঁজে মন দিল। বাদশাহ জোরে জোরে বলতে লাগলো, কে তুমি কাঁদছ? তুমি কে? তুমি আমার মতো মানুষ নাকি জিন ভূত? যদি মানুষই হয়ে থাকো তাহলে আমার সামনে আসো, তোমার শত সমস্যা আমি সমাধান করে দিব। এইসব বলার পরপরই আড়াল থেকে কে যেন বলল, হুজুর, আমি আপনার মতোই মানুষ, তবে মেয়ে মানুষ। আমার নাম কোয়া কোয়া, কিন্তু আমি আপনার সামনে আসতে পারছি না। আমি যে বস্ত্রহীন হুজুর, আমাকে এক টুকরো বস্ত্র দিন, আমি আপনার দেওয়া বস্ত্র পরে আপনার সামনে আসি। বাদশার এবার একটু বাড়তি সাহস হলো, মনের ভেতর থেকে কিছুটা ভয় দূরীভূত হলো। এবার বাদশা বলল, তুমি কোথায়? আমি তো তোমাকে দেখছি না। না দেখার মাঝে আমি তোমাকে পরিধান করার বস্ত্র দেই কিভাবে? দূর থেকে আওয়াজ আসলো, হুজুর, আমি আপনার পেছনে বড় গাছটার আড়ালে আছি, দয়া করে বস্ত্রখণ্ড গাছের ওপাশে ফেলে দিন, আমি বস্ত্র পরিধান করে আপনার সামনে আসি। কথা মতো বাদশা নিজের মাথায় থাকা সাদা কাপড়ের পাগড়ি খুলে গাছের সামনে ফেলে দিল। কিছুক্ষণ পর গাছের পিছন থেকে সাদা কাপড় পরিহিত এক রূপসী মেয়ে বের হয়ে বাদশার সামনে আসলো। বাদশা দাঁড়িয়ে আছে। বাদশার সামনে এখন উঠতি বয়সে রূপসী এক যুবতী মেয়ে। বাদশা তো অবাক হয়ে দেখছে। মেয়েটার রূপের বাহার দেখে বাদশার এখন মাথা খারাপ হবার পালা। কিন্তু মাথা খারাপ না করে নরম গলায় মেয়েটাকে জিজ্ঞেস করল, তোমার নাম কি? মেয়েটি বলল, আমার নাম কোয়া কোয়া। বাদশা জিজ্ঞেস করল, তুমি এখানে কি করে এলে? তোমার মুল্লুক কোথায়? তোমাকে কেউ কি অপহরণ করে এখানে নিয়ে এসেছে? মেয়েটি বাদশার কথার উত্তর দিল, জানি না হুজুর। মেয়েটির কথা শুনে বাদশার মায়া হলো। বাদশা সাথে সীমিত খাবার ছিল, যাই ছিল মেয়েটাকে খেতে দিল। মেয়েটা খেলো। এবার বাদশা জিজ্ঞেস করলো, তুমি কি আমার সাথে আমার মুল্লুকে যাবে? যদি যেতে চাও তো আমি তোমাকে আমার মুল্লুকে নিয়ে যাব, তুমি কি যাবে? মেয়েটি বলল, জি হুজুর, আমি আপনার সাথে যাব, তবে এভাবে যেতে পারবো না। বাদশা জিজ্ঞেস করল, এভাবে মানে? তুমি যেভাবে যেতে চাও আমি তোমাকে সেভাবেই নিয়ে যাব, বলো তুমি কিভাবে যেতে চাও? মেয়েটি বলল, হুজুর, আপনার সাথে নিতে হলে আমাকে বিবাহ করে নিতে হবে, তা কি আপনি পারবেন? বাদশা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ঠিক আছে, তাই হবে। এ বলেই দুজনে সোনাবনের গহীন থেকে বাহিরে আসলো। এদিকে বাদশার সাথে যাওয়া সৈন্যরা চিন্তায় অস্থির। সৈন্যরা শুধু এদিকে ওদিকে তাকাচ্ছে, কতক্ষণে বাদশা আসবে। বাদশাকে দেখার জন্য সৈন্যরা পায়তারা করছিল। এমন সময় বাদশা সৈন্যদের সামনে হাজির, সাথে রূপসী এক মেয়ে।
সৈন্যরা অবাক হয়ে জিজ্ঞেস করল, হুজুর, আপনি গেলেন হরিণ শিকার করতে, অথচ আপনার সাথে হরিণ নেই, সাথে নিয়ে আসলেন এক রূপসী মেয়ে। তো হুজুর, আপনার সাথে এই মেয়েটা কে? বাদশাহ বলল, এটা হবে তোমাদের নতুন রানীমা। এই বলেই সবাইকে সাথে নিয়ে বাদশাহ তার মুল্লুকের দিকে রওনা দিলেন। এক সময় সবাই রাজমুল্লুকে পৌঁছে গেলেন। বাদশার মহলে আগে বিয়ে করা এক রানী আছে। বড় রানী জিজ্ঞেস করল, জাহাপানা, জানতে পারি আপনার সাথে মেয়েটি কে? বাদশাহ বলল, এই মেয়েটি আজ এখনই আমার রানী হবে, তুমি হবে বড় রানী আর ওই মেয়েটি হবে আমার ছোট রানী। বড় রানী বাদশার কথা শুনে চুপ করে মহলের ভেতরে চলে গেলেন। এমনিতেই আগেকার রাজা বাদশাদের মহলে 3-4টে রানী থাকত, তাই আর বড় রানী বাদশার মুখের উপর কিছু না বলে চুপ করে চলে গেলেন। এরপর বাদশাহ উজিরকে ডেকে বলল, কাজী ডাকো। যেই কথা সেই কাজ। কাজী আসলো, বিয়ে হলো, ছোট রানীর থাকার জন্য আলাদা এক কোটা দেওয়া হলো। বাদশাহ এখন বড় রানীর ঘরে না থেকে মনের আনন্দে ছোট রানীর কোয়া কোয়াকে নিয়ে বেশি থাকে। বাদশাহ রূপসী কোয়া কোয়াকে পেয়ে অতীত বর্তমান যেন সবই ভুলে গেল। ভুলে গেছে বাদশার প্রাণপ্রিয় বন্ধু লোকমান হাকিমের কথাও। এর আগে বাদশাহ যখন যা কিছু করত, প্রিয় বন্ধু থেকে বুদ্ধি পরামর্শ নিয়েই করত। যে কোনো জটিল বিষয়ে বন্ধুকে স্মরণ করত। বন্ধু লোকমান হাকিম সেই জটিল বিষয়ে সমাধান করে দিত। অথচ বাদশাহ রূপসী কোয়া কোয়াকে বিয়ে করে ঘরে তোলার পর প্রিয় বন্ধুকে যেন মনের অজান্তেই ভুলে গেল। কোয়া কোয়াকে দেখার পর বিয়ে পর্যন্ত কোনো কিছুই জানানো হয়নি প্রিয় বন্ধু লোকমান হাকিমকে। তবে বাদশার প্রিয় বন্ধু লোকমান হাকিম কিন্তু তার মুল্লুকের বর্তমান হালচাল সবই নজরে রাখছিলেন। বাদশার মুল্লুকে কখন কি হচ্ছে সব বিষয়ে সজাগ দৃষ্টি রেখেছিলেন লোকমান হাকিম। আগে পরের খবরও রাখছিলেন। বাদশাহ যে সোনাবনের গহীন থেকে একটা মেয়েকে উদ্ধার করে এনে বিয়ে করেছে, তাও বাদশার প্রিয় বন্ধু লোকমান হাকিম জানে। কিভাবে করেছে তাও জানে। মেয়েটির জন্ম পরিচয়ও আগে থেকে লোকমান হাকিমের জানা ছিল। কিন্তু বাদশাহ মেয়েটিকে বিয়ে করার পর লোকমান হাকিম নিজ থেকে কোনো দিন মুল্লুকে প্রবেশ করেনি। এদিকে বাদশার মুল্লুকে একের পর এক অঘটন ঘটেই চলছিল। অঘটন হলো, প্রতি রাতে কোনো না কোনো গ্রামের জনসাধারণের গরু থাকে না, মহিষ থাকে না, ছাগল থাকে না। কোয়া কোয়াকে মুল্লুকে আনার পর থেকে চারদিকে কিসের যেন এক আলামত শুরু হয়ে গেল।
প্রতিদিন বাদশার কাছে গ্রামের মানুষজন এসে প্রতিকার চেয়ে কান্নাকাটি করছিল। লোকজনের মুখে এমন কথা শুনে বাদশাহ ভাবতে শুরু করলো। বাদশাহ অবশেষে ভাবনার কুলকিনারা না পেয়ে স্মরণ করল বন্ধু লোকমান হাকিমকে। বাদশার দরবারের উজিরকে দিয়ে লোকমান হাকিমকে খবর পাঠানো হলো। বাদশার এমন মহাবিপদের কথা শুনে লোকমান হাকিম আর রাগ করে থাকতে পারলেন না। লোকমান হাকিম ছুটে গেলেন বাদশার মুল্লুকে। বাদশার সাথে দেখা করলেন। বাদশাহ বন্ধু লোকমান হাকিমকে বসতে দিলেন। লোকমান হাকিম বাদশার পাশে বসলেন। কদিন আগে সোনাবনে হরিণ শিকারের ব্যাপারে বিস্তারিত খুলে বললেন। হরিণ শিকারে গিয়ে হরিণ না পেয়ে সাথে করে এক অসহায় মেয়েকে বন থেকে উদ্ধার করে মুল্লুকে এনেছেন তা জানালেন। বিয়ে করে ঘরে রেখেছেন তাও জানালেন। এরপর থেকে মুল্লুকে বর্তমান পর্যন্ত মুল্লুকের পরিস্থিতি বর্ণনা করলেন। মুল্লুকের বর্তমান সংকটময় অবস্থার কথা জানালেন। কিভাবে কি করা যায় বুদ্ধি চাইলেন। লোকমান হাকিম বাদশার মুখে সব বিবরণ শুনলেন, শুনে হাসলেন। বন্ধু লোকমান হাকিমের হাসি দেখে বাদশাহ হাসির রহস্য জানতে চাইলেন। লোকমান হাকিম বাদশার কথা শুনে চুপ করে থেকে বললেন, নতুন বিয়ে করা স্ত্রী কোথায়? আপনার নতুন স্ত্রীর হাতে কি এক গ্লাস পানিও পান করতে পারবো না? নতুন স্ত্রীকে বলুন আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসতে। বাদশাহ প্রিয় বন্ধুর কথা শুনে নতুন স্ত্রীকে এক গ্লাস পানি নিয়ে আসতে অন্দরমহলে লোক পাঠালেন। লোক মারফত নতুন স্ত্রী কোয়া কোয়া খবর পাওয়ার পর নতুন রানী এক গ্লাস পানি নিয়ে বাদশার দরবারে এলেন। কোয়া কোয়া পানি নিয়ে দরবারে এসে লোকমান হাকিমকে দেখে রেগে গোস্বায় একাকার হয়ে গেলেন। নতুন রানী কোয়া কোয়া বললেন, আমি কোনো পরপুরুষের সাথে কথা বলি না। প্রিয় বন্ধুকে হঠাৎ ক্ষণিকের দেখায় এরকমভাবে বলল, আর কেনই বা বলল বাদশাহ এর কিছুই বুঝতে পারল না। এরপরও নতুন স্ত্রীকে বন্ধু লোকমান হাকিমের সাথে পরিচয় করিয়ে দিতে চাইলেন। নতুন রানী কোয়া কোয়া মুখ ঘুরিয়ে মহলের ভেতরে চলে গেলেন। নতুন রানীর এমন ব্যবহার দেখে বাদশাহ অবাক হয়ে বন্ধু লোকমান হাকিমকেই জিজ্ঞেস করল, এর ঘটনা কি? বাদশার এমন প্রশ্নে বন্ধু লোকমান হাকিম শুধু হাসতে লাগলো। বন্ধু লোকমান হাকিমের হাসি দেখে বাদশাহ রেগে মেগে বলল, হাসি বাদ দিয়ে বন্ধু বল ঘটনা কি? এবার লোকমান হাকিম বলল, বন্ধু ঘটনা তো অনেক কিছু, তা বলে কি আর শেষ করা যাবে? যাবে না বন্ধু, তবুও অন্তত কিছু তো বলতেই হয়। তাহলে শোনো, মেয়েটিকে মহলে এনে তুমি মারাত্মক ভুল করেছো বন্ধু। যেই ভুল তুমি করেছো তার খেসারত তোমার মুল্লুকের সবাইকে দিতে হবে। এর কারণ হলো এই মেয়েটি বন্ধু মানুষ নয়, মেয়েটি একটা রাক্ষস।
এই রাক্ষসী মেয়েটি তোমাকে ঘুমে রেখে রাতের অন্ধকারে তোমার মহল থেকে বের হয়ে যায় আর গ্রামের জনসাধারণের গরু, ছাগল, মহিষ সহ যা পায় সবই খেয়ে ফেলে। বন্ধু লোকমান হাকিমের মুখে এইসব শুনে বাদশার এখন জীবন যায় যায় অবস্থা। এইসব বিষয় আশয় শুনে বাদশাহ ভয়ে কাঁপতে লাগলো। বাদশার অবস্থা বেগতিক দেখে বন্ধু লোকমান হাকিম এক পুরিয়া ঔষধ খাইয়ে দিল। বাদশাহ সুস্থ স্বাভাবিক হয়ে বলল, এসব আমি বিশ্বাস করি না, আমাকে এর প্রমাণ দেখাতে হবে। লোকমান হাকিম বলল, অবশ্যই প্রমাণ দেখবে বন্ধু, আর হ্যাঁ, প্রমাণ দেখতে হলে তোমার কিছু কাজ করতে হবে। তা কি তুমি পারবে? বাদশাহ বলল, অবশ্যই পারবো, বলো আমাকে কি করতে হবে? লোকমান হাকিম বলল, প্রথমত তোমার মুল্লুকে থাকা সমস্ত পানির উৎস বন্ধ করতে হবে। যেমন ঘরে থাকা কলসিতে পানি থাকতে পারবে না, গোপনে পানির কলসি খালি করে রাখতে হবে, তা যেন তোমার নতুন রানী না জানে। যদি তোমার মহলের ভেতরে পানির কল থেকে থাকে তাও গোপনে উঠিয়ে ফেলতে হবে। মোট কথা তোমার মহলে যেন কোথাও কোনো পানি না থাকে। এসব কি তুমি করতে পারবে বন্ধু? বাদশাহ সাই দিলেন, অবশ্যই পারবো। তারপর? লোকমান হাকিম বলল, তারপর গভীর রাতে তুমি তোমার নতুন রানীর কাছে এক গ্লাস পানি চাইবে। তুমি বলবে, আমার খুব পানির পিপাসা পেয়েছে, আমাকে এক গ্লাস পানি দাও। তখন দেখবে তোমার নতুন রানী তোমাকে কোত্থেকে পানি এনে দেয়। তবে খবরদার, পানি যেখান থেকেই সংগ্রহ করুক না কেন সেই পানি তুমি পান করবে না। যদি ভুলবশত সেই পানি তুমি পান করো তাহলে তোমার নির্ঘাত মৃত্যুই হবে। এই বুদ্ধি দিয়ে বন্ধু লোকমান হাকিম বাদশার মুল্লুক ত্যাগ করে নিজের গন্তব্যে চলে যায়। যাওয়ার আগে এও বলে গেল, আমি বন্ধু আগামীকাল আবার তোমাকে দেখতে আসব। বন্ধু লোকমান হাকিমের কথা শুনে বাদশাহ সেসব কাজ সম্পন্ন করার জন্য মুহূর্তেই লোক লাগিয়ে দিলেন। বন্ধুরা, বাকি অংশ দেখবেন দ্বিতীয় পর্বে।